আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা মাদ্রাজি লিচু, মানে মান্দ্রাজি বলে। এটা রং আসতেছে, আরো 10-15 দিন লাগবে।
জি।
খুব সুন্দর। আমার এই লিচু আমার এক ভাগিনা, নাম হচ্ছে মুন্না। আমার এই ভাগিনা অত্যন্ত ভদ্র নম্র ছেলে, খুব অমায়িক। আর ছেলের মোটামুটি ব্যবহার খুব চমৎকার। তো আল্লাহর নিয়ামত দেখেন, আমার এই ভাগনাকে সুন্দর লিচু দিয়েছে, মান্দ্রাজি লিচু অনেক সুন্দর। তো এই লিচুটার একটু বিচি হালকা বড় থাকে, তাই না?
জি জি, একটু লিচুটা বিচিটা একটু বড় হয়,
বিচিটা একটু বড় থাকে। আর চায়না থ্রি লিচুর তো মোটামুটি বিচি খুব ছোট থাকে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে একটু হালকা ফেটে গেছে, এটা রোদের তাপমাত্রার কারণে।
জি, তাপমাত্রার কারণে ফেটে গেছে।
এই যে এটা কিন্তু আমাদের এলাকায় এখনো কেউ পারবে না বা খাবে না, এটা কেউ খাবে না।
জি, না।
কিন্তু অন্যান্য এলাকায় এই লিচুটাই গাছ থেকে পেড়ে মানুষকে খাওয়াচ্ছে বা বিক্রি করতেছে অধিক মূল্যে।
জি।
কিন্তু আসলে সেটা মোটামুটি ধোকা ছাড়া আর কিছু না।
জি।
কারণ একটা জিনিস পূর্ণ বয়স না হওয়া পর্যন্ত ওটা খেয়ে স্বাদ নেই।
জি।
তো যেই লিচুগুলো বাজারে বিক্রি হয়, এগুলো আমাদের এই বাগানগুলোতে হাজার হাজার লিচু, লক্ষ লক্ষ লিচু পড়ে রয়েছে। এই যে লিচু অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে মান্দ্রাজি লিচু। আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই লিচু উপর আল্লাহ যেন কোনো গজব না দেয়, বৃষ্টি এবং শিলাবৃষ্টি এর থেকে যেন আল্লাহ হেফাজত করেন।
আমিন।
আর আমার ভাগিনাকে আল্লাহ যেন হেফাজত করেন।
আমিন।
আমার ভাগিনার বাবাও দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করেন।
আমিন।
আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
কেটে নাও।